তোমার কাজ কি? বলে আমি জাদুবিদ্যা করি, যে বেশি কথা বলে তাকে মেরে ফেলি, আমি যেটাই বলি সেটাই হয়। মুরব্বী চোখের পানি ছেড়ে বলে, তুমি এখনো ভুলের মধ্যে রয়েছ। ও মুরব্বী, তুমি এখানে কি করো? বলে আমি তো আমার আল্লাহর জিকির করি। কার জিকির? জোরে বলেন। আমি আমার আল্লাহর জিকির করি। কে বলে আল্লাহকে? বলে আসমান যিনি বানাইছেন, জমিন যিনি বানাইছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন বানাইছেন যিনি, তিনি হলেন আমার রব, তোমার রব। আব্দুল্লাহ বিন তামের বলে আমি তো জানতাম না, আমি জানতাম আমার রব হলো ইউসুফ জুনাওয়াজ। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুরব্বী ডাক দিয়া বলে, বাবা আমি রবের গোলামি করি, আল্লাহর জিকির করি। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, মুরব্বী এই কথা যদি ইউসুফ জুনাওয়াজের কানে যায় তোমাকে তো মেরে ফেলবে, তোমার কি ভয় লাগে না? তুমি জানো না যারা রবের গোলামি করেছে তাদের কি ইউসুফ জুনাওয়াজ মেরে ফেলেছে? আব্দুল্লাহ বিন তামেরকে মুরব্বী বলে, আমার কোনো ভয় নাই, তবে আমি ভয় করি একজনকে, তিনি হলেন আমার আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। জবাব দিয়া বলেন, মুসলমান আমরা কারে ভয় করি? আরো জোরে বলেন। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে বলে, এত বড় সাহস, ও বুড়া, আল্লাহর ইবাদত করো, আল্লাহরে তুমি দেখছো? বলে আল্লাহরে দেখা যায় না, অনুধাবন করা লাগে, বাতাস দেখা যায় না, তবে বাতাস গায়ে লাগে, ঠিক না? ও বুড়া, যে আল্লাহরে দেখো না সে আল্লাহর ইবাদত কেন করো? বলে যে আল্লাহরে দেখি না ওই আল্লাহর ইবাদত করি এই জন্য, ওই আল্লাহ আমারে খাওয়ান, ওই আল্লাহ আমারে বাঁচান, ওই আল্লাহ আমাকে রিজিক দেন। ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বলেন আমারে কে খাওয়ায়? আপনাদের কে খাওয়ায়? দুনিয়ার অন্য কেউ খাওয়ায় বুঝি? কোন নেতা এমপি খাওয়ায় না, খাওয়ান একমাত্র তিনি, তিনি হলেন আমার আল্লাহ। এই বলেন কে খাওয়ায়? আল্লাহ যদি খাওয়ায়, এই জমিনে ধানের শীষের স্লোগান দাও, টাকা যা পাইবা খেয়ে ফেলবা। আল্লাহর স্লোগান দিবা টাকার বিনিময় নয়, আল্লাহর স্লোগান দিবা নিজের ঈমান রক্ষার জন্য।
রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন? আবার দুইটা হাত তুলে দেখায় দাও। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে উপরে আপনি মারবেন, হাত যারা তুলবে না আমি বুঝবুম তারা ম্যাডামের গোলাম, আমরা আল্লাহর গোলাম। আল্লাহ ইচ্ছা করলে হাতের মধ্যে কিন্তু প্যারালাইসিস দিতে পারে। দুই হাত উঁচু করে এমনি স্লোগান দিবেন, নারায়ে তাকবীর। যাদের মোবাইল আছে ফ্লাক্স লাইট গুলো জ্বালাইয়া দিয়ে লাড়া দিবেন, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো এখনো ঘরে, আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। একই সাথে সবাই মিলে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সান্দা আছে যেখানে, ধান্দা আছে যেখানে, আলেম ওলামা যেখানে, ওলামা একরাম যেখানে, লিল্লাহে তাকবীর। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হয়নি, গেছে হিন্দুস্থান।
জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। হাত লড়াইয়া দেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলবেই চলবে, আজকের মাহফিল চলবে চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে? নারায়ে তাকবীর। বিষ্ণুর হাতগুলো নামছে কেন? সবাই হাত তোলেন, আবার তোলেন, আবার তোলেন, দুই হাত টান টান করেন। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলবে চলবে, কতক্ষণ চলবে? নারায়ে তাকবীর। সারা রাত চলবে। চাচা আসবে, চাচাকে ধরবেন, আমি তো থাকবো না, আমার আরেকটা মাহফিল আছে পাবনা। কথা বুঝছেন নি? চাচারে জুত মতো ধরবেন, বহুদিন পর পাইছেন। কি ঠিক না ঠিক? বয়স হয়ে গেছে, মুরব্বী মানুষ, কিন্তু অন্তরে হেন ইমানি তামান্না আছে, আছে না নাই বলেন? আল্লাহ কবুল করেন, একটু জোরে বলেন না আমিন। আমরা গোলাম কার? গোলামি করব কার? আমরা কাউকে ভয় পাই না। তোমরা যদি বলো হুজুরে ধরবো, তোর লোক আছে, আমাদেরও লোক আছে, আছে না নাই বলো? খুব সাবধান, তোরা দুনিয়ার জন্য জিকির করো, আমরা জান্নাতে যাওয়ার জিকির করি। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, মুরব্বী তোমার ভয় লাগে না? অনেক বুড়া কয়, যুবক তোর ভয় লাগে না? এত গরম কথা কও, আর নরম গরম মিলিতে দুনিয়া। এক একজনের মেজাজ এক এক রকম, উমরের মেজাজ আলাদা, আবু বকরের মেজাজ আলাদা। সব বক্তা গরম না নরম না, আল্লাহ এক একজন মানুষের এক একজন মেজাজ দিয়া বানাইছে।
কপাল মন্দ। অনেকে বলে হুজুর আপনার ভয় লাগে না? ভয় কিসের? কোরআনের জন্য যদি আমি মরে যাই আমি আল্লাহর জান্নাতের মেহমান। কথা বলে না কেন? কোরআনের জন্য আমরা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছি, বাতিলের কাছে মাথা নত করি না। তার প্রমাণ পাবনার জমিন, সাতিয়ার জমিন, শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী ঘুমিয়ে আছে, ঠিক না ঠিক? আব্দুল্লাহ বিন তামের সামনে যায় মুরব্বী কান্দে, একটু পরে মুরব্বী হাসে। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, বুড়া একটু আগে কাঁদলা আবার হাসো কেন? বলে আমি কাঁদলাম, তোমার মতো সুন্দর চেহারাওয়ালা যুবককে আল্লাহ জাহান্নামে দিবে, আমি এই জন্য কাঁদলাম। তবে শোনো হে যুবক, আমি যতটুকু বুঝতে পারতেছি আমার আল্লাহ তোমার দ্বারা এই আমানের জমিনে ইসলামকে রক্ষা করবে। কে কে কে? ও মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। কেমন আছেন? জি জি জি, আমাদের
উপজেলা আমির আবু তালেব ভাই।
হ্যাঁ এখনই বলবেন না পরে?
আপনার
কিছু পাঁচ পাঁচ মিনিট বলে আপনাকে দিয়ে দেই।
জি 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 জি
ইনশাআল্লাহ। কয়েকবার বলছি, এখন জায়গা নাই তো। আমির শাহ হুজুর এসেছেন, আল্লাহ পাক আমির শাহ হুজুরকে পার্লামেন্টে যাইয়া আল্লামা সাইদির মতো কোরআনের পক্ষে কথা বলার তৌফিক দান করেন। আমাদের কোনো ভেদাভেদ নাই, কিসের জামাত কিসের চরমোনাই, আমরা এখন সবাই এক হয়ে গেছি। কথা বলেন না কেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবারেই হবে মুসলমানের ইমানের বিজয়, এবারের বিজয় হবে কোরআনের বিজয়। এ বিজয় আর কেউ ঠেকাইতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনের বিজয় যেন দান করে। একটু জোরে বলেন আমিন। বলতেছিলাম আব্দুল্লাহ বিন তামেরের কথা। যুবক ডাক দিয়া বলে, মুরব্বী তুমি আমাকে দেখলা কাঁদলা আবার হাসলা কেন? বলে আমি কাঁদি, এত সুন্দর যুবককে আল্লাহ জাহান্নামে দিবে, কিন্তু আমি হাসলাম এই কারণে, আমার আল্লাহ যদি চায় তোমার মতো যুবককে দ্বারা ইসলামের খেদমত করাবে। আমার আল্লাহ বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে কেউ যদি ইসলামকে মোহাব্বত করে, আমি আল্লাহ ওই বান্দাকে মোহাব্বত করে, আমি আল্লাহ আমার আলোর পথ বান্দারে দেখাইয়া দিই। ইসলাম নামের আলো আমরা সময় পেতে চাই। এ আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন তামের বাসায় চলে গেল। ইউসুফ নওয়াজ মূর্তি পূজারীর সাথে সাক্ষাৎ করলেন। চিন্তা করলো, মুরব্বী আমারে দেখে হাসলেন আবার কাঁদলেন, আমি মুরব্বীর কাছে যাব। মুরব্বীর কাছে পরের দিন আবার চলে গেল। গিয়া দেখে আল্লাহর বান্দা আল্লাহর জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আব্দুল্লাহ বিন তামের মুরব্বীর কণ্ঠে মুরব্বীর কণ্ঠে জিকির শুনে ডাক দিয়া কয়, মুরব্বী এই জিকির কার? বলে আল্লাহর, যিনি আসমান বানাইছেন। ওয়াস-সামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আসমান জমিন কে বানিয়েছেন? আরো জোরে বলেন কে বানিয়েছেন? আসমান জমিন বানাইছেন তিনি। এই জমিনে কোরআন সৃষ্টি করেছেন যিনি। এই জমিনে, জমিন হলো আল্লাহর, কোরআন হলো আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চলবে না, আমাদের মুসলমান কপাল পোড়া মুসলমান আর কেউ হতে পারে না। যতদিন বাঁচব একটাই সিদ্ধান্ত থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়া কয়, মুরব্বী আল্লাহর জিকির যদি এটাই হয়, ও মুরব্বী তুমি আর দেরি করিও না, আমারে কালিমা পড়াইয়া দাও, লা ইলাহা। আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন তামের কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে দেখে বিশাল বড় মেন রাস্তার মধ্যে একটা বাঘ বসে আছে। এই বাঘ রে কেউ তাড়াইতে পারে না। সবাই বলে, আব্দুল্লাহ এই বাঘটারে একটু তাড়াও। আল্লাহর বান্দা আব্দুল্লাহ বিন তামের যেহেতু জাদুবিদ্যা শিখেছে ছয় বছর ধরে, আবার নতুন মুসলমান হয়েছে, মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। হাতের মধ্যে দুইটা পাথর নিল, একটা পাথরের মধ্যে জাদুবিদ্যা পরে ফু দিল, আর একটা পাথরের মধ্যে আল্লাহর কালাম পরে ফু দিল। জাদুবিদ্যা পাথরটা বাঘকে মারলো আর বলে, জাদুবিদ্যা যদি সত্যি হয়, বাঘ যদি মারা যায় তাহলে আমি জাদুবিদ্যার পক্ষেই থাকবো, আর আল্লাহর কোরআন ইসলাম যদি সত্যি হয়, এই পাথর পরে ফু দিয়ে আমি ঢেল মারবো, বাঘ যদি মারা যায় আমি কোরআনের পক্ষে থাকবো, জাদুবিদ্যাকে লাথি মারবো। জাদুবিদ্যা পরে যে পাথর ঢিল মারছে, বাঘের গায়ে লাগছে, বাঘ আরো ফুপে উঠছে, মাথা গরম। আব্দুল্লাহ বিন তামের বুঝতে বাকি নাই, দুনিয়ার সব জাদুবিদ্যাগুলো মিথ্যা, অথর্ববেদ সামবেদ গীতা যেগুলো পড়তে পড়তে মানুষ হয়ে গেছে তিতা। কথা কয় না। মানুষ এখন কোরআনের দিকে দলে দলে আসতেছে। অনেক যুবকেরা চান্দাবাজি ছেড়ে দিয়ে এখন কোরআনের পক্ষে আসতেছে। কথা বলেন না কেন? কিসের ধান্দাবাজ, কিসের চান্দাবাজ? কোন চান্দাবাজ আল্লাহর জান্নাতে যেতে পারবা না। ও যুবক, আব্দুল্লাহ বিন তামের যদি পারে সব বাদ দিয়ে ইসলামের দলে ঢুকতে, তুমি আমি কেন পারবা না? কোন নেতার পিছনে দৌড়াও, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই। আল্লাহ বলে ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম পঁচানব্বই নম্বর আয়াত। কিয়ামতের ময়দানে আল্লাহ বলে সব মানুষের হিসাব আমি আল্লাহ একা একা নেব। ওই দিন তোমার নেতা কই পাইবা? ওই দিন কোনো নেতার টাইম থাকবে না। নবীর স্ত্রীরা পর্যন্ত উলঙ্গ হইয়া দাঁড়িয়ে থাকবে হাসরের ময়দানে। আল্লাহ ওই দিন ডাক দিবে, আয় আয়, আমি আল্লাহ তোর হিসাব আজকে করব, তুই জান্নাতি না জাহান্নামী। আল্লাহ বলেন ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল গাবিরিন। লেখেন, রেকর্ড করেন, সূরা আল আরাফ আট নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তেরাশি নম্বর আয়াত। আল্লাহ বলে দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার হিসাবটা সহজ করে দেব। যার নেতা নামাজি, কর্মীরাও নামাজি। কথা বলে না। যেই নেতা আল্লাহওয়ালা, কর্মীরাও আল্লাহওয়ালা। নেতা যদি গাঞ্জাওয়ালা হয়, কর্মীরা হবে বিড়িখোর, সিগারেট খোর। মুসলমান, গাছ যদি ভালো হয়, পীর ভালো হয়, সরকার ভালো হলে জনগণ ভালো হয়, মা বাপ ভালো হলে সন্তান ভালো হয়, ওস্তাদ ভালো হলে ছাত্র ভালো হয়। যেই নেতা আল্লাহওয়ালা নামাজি হয়, তার কর্মীরাও নামাজি হবে, কোনো সন্দেহ নাই। আতিনা ফি দার দুনিয়া হাসান আতিনা ফি দার উকবানা হাসান। এই দুনিয়া পরীক্ষার হল। আব্দুল্লাহ বিন তামের পরীক্ষায় পাশ করলেন। আল্লাহর কালাম বিসমিল্লাহ বলে পাথরের মধ্যে ফু দিয়া বাঘকে ঢেল মারছে, বাঘের গায়ে গিয়া লাগছে, সাথে সাথে বাঘ জায়গায় মারা গেছে। সবাই আব্দুল্লাহ বিন তামের ভক্ত হয়ে গেল। জাদুবিদ্যা শিখতে শিখে আইছে, এই বুঝি আব্দুল্লাহ বিন তামের কাজে লাগাইতেছে। ইউসুফ জুনাওয়াজকে বলে, আব্দুল্লাহ বিন তামেরকে আপনি আমাদের জন্য উন্মুক্ত করে দেন। সবাই আব্দুল্লাহ বিন তামের কাছে গিয়ে পানি ফু নেয়, যেইটাই খায় ওই রোগ ভালো হয়ে যায়। ছিল এক অন্ধ মন্ত্রী, আব্দুল্লাহ বিন তামেরকে ডেকে বলে, বাবা আমি ইউসুফ জুনাওয়াজের অনেক পুরাতন মন্ত্রী, বিয়ের পরে স্ত্রীকেও দেখি না, ছেলে মেয়ে কাউরে দেখি না, তুমি যদি আমার চোখ ভালো করে দাও আমি তোমার কৃতজ্ঞতা প্রকাশ করব। কোন জাদুবিদ্যা পইরা চোখ ভালো করে দিবা দাও। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে কয়, মুরব্বী, জাদুবিদ্যা পরে যদি আমি চোখে ফু দেই চোখ আরো অন্ধ হবে। আমি সবার হাতটা ভালো করে দিছি, রোগ ভালো করে দিছি আল্লাহর কোরআন পড়ে। সুবহানাল্লাহ বলে না। আমি আল্লাহর নাম দিয়ে ফু দিছি, মানুষের হাত চোখগুলো ভালো হয়ে গেছে। তুমি যদি ভালো হতে চাও, দেখতে চাও, তোমাকে মুসলমান হওয়া লাগবে। মুরব্বী বলে, আমি অবশ্যই আমারে দেখতে চাই, আমার স্ত্রীকে দেখতে চাই, সন্তানরে দেখতে চাই, দেরি করিও না, তুমি আমারে মুসলমান বানিয়ে দাও। অন্ধ মন্ত্রী মুসলমান হয়ে গেল। আব্দুল্লাহ বিন তামের আল্লাহর নাম পড়ে ফু দিলেন, অন্ধ মন্ত্রীর চোখ ভালো হয়ে গেছে। পরের দিন সকালবেলা মন্ত্রীশালায় গেছে, বাদশা জালিম ইউসুফ জুনাওয়াজ বলে, এই মন্ত্রী, কি ব্যাপার, তোমার লাঠি কই? এমন সুন্দর করে হাঁটো কেমনে? বলে, আপনি জানেন না আমার চোখ ভালো হয়ে গেছে। কে ভালো করছে? বলে, ইউসুফ জুনাওয়াজের মালিক আমার আল্লাহ, আমার মালিক আমার আল্লাহ। ও বাঙালি, জানো না, যেই মানুষগুলো ঘরে থাকতে পারতো না, ওই মালিকগুলো মানুষগুলো এখন ভোটে খাড়াইছে কোরআন নিয়ে, কোরআন নিয়ে তোমাদের কাছে আইছে। কোরআনের ভিক্ষা চাইতে নয়, কোরআনের রাজপথ কায়েম করার জন্য আসছে। এদেরকে যদি ফিরিয়ে দাও, নবীদেরকে ফিরিয়ে দিবা। এদের ভালোবাসো, নবীকে ভালোবাসা হয়ে যাবে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমকে ভালোবাসো, নবীকে ভালোবাসা হয়ে যাবে। আর নায়েবে নবী আলিমকে যারা মুহাব্বত করে না, তাদের মতো কপাল পোড়া এই দুনিয়াতে আর কেউ হতে পারে না। এটাই সুবর্ণ সুযোগ, কোরআনের আওয়াজ সামনে এগিয়ে যাও, দুনিয়ার মায়া মোহাব্বত কমায়া দাও। এই দুনিয়া আসল ঠিকানা নয়, আসল বাড়ি হলো মুসলমানের জান্নাত।
মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? জান্নাতে যাওয়ার সহজ পথ তো শহীদ মরণ, শহীদ হলে খোদা রহে, শহীদ হলে খোদা রহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? আমাদের আসল বাড়ি কোথায়? আবার বলেন, তাহলে বলেন আমার সাথে, জান্নাত চির সুখের ঘর, জান্নাত যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আরো পাবে তুমি নাজ আমাদ পর, জান্নাতে আরো পাবে তুমি হুর গিলমান যা চাবে, জান্নাতের সব নিয়ামত তোমায় স্বাগতম জানাবে। স্বার্থ একটাই তোমাকে দিতে হবে কুরবানি, করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি ওই আল্লাহর গোলামি। ও মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। একসাথে সবাই, জান্নাত চির সুখের ঘর, জান্নাত আবার জান্নাত।
যদি জানতে ওগো তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। কোরআনের বাড়ি হলো জান্নাতে। এই কোরআনকে সাপোর্ট করে কোরআনের পক্ষে ভোট দিয়ে আমরা সবাই জান্নাতে যেতে চাই। কারা কারা চাও দুটো হাত তুলে দেখায়া দাও। নারায়ে তাকবীর। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ খুশি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। মারহাবা জোরে কও। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে যাতে আল্লাহ খুশি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আবার বলি, চান্দাবাজরা টাকা নিয়ে আসবে, সব টাকাগুলো নিয়ে খেয়ে ফেলবেন, কারণ ওই টাকা আপনার টাকা, আমার টাকা। আর শেষ ভোট মনে করে ইসলামের পক্ষেই দিবেন, কোরআনওয়ালাকেই দিবেন। বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমির সাহেব হুজুর আসছেন, নায়েবে আমিরও আসছেন। যদি এগুলো দুনিয়া লাইনের নেতা হইতো, সামসাবা তখন ভাব দেখতেন, কথা বল না কেন? তিনি আসছেন চুপটি করে কোরআন শুনতেছেন, কারণ তারা কোরআনের কথা বলবে, কারণ তারা কোরআনের পক্ষে আসছেন, ঠিক কিনা? এজন্য আমি কিছু সময়ের জন্য হুজুরকে মাইক দিচ্ছি, হয়তো হুজুর আর এক জায়গায় চলে যাবে, যেহেতু নির্বাচন আমাদের সামনে, উনি কিছু কথা বলবে, কোরআনের পক্ষেই বলবে ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। ঘোষণা নেই।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া প্রিয় ভাইকে মেহমানকে সময় দেওয়ার জন্য। উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের অঙ্গ সংগঠনের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি ভাই জিয়াউর রহমান, উপস্থিত আছেন উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি।